আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় হবিগঞ্জ সদর উপজেলাবাসী, আমি হাফেজ মৌলানা আব্দুর রহমান সেলিম, হবিগঞ্জ সদর উপজেলা থেকে ভাইস চেয়ারম্যান প্রার্থী। আমার প্রতীক হচ্ছে টিয়া পাখি। আমি সকলের কাছে আকুল আবেদন, আপনারা সকলে মিলে আমাকে আগামী উনত্রিশ তারিখ টিয়া পাখি মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করুন। আমি একজন মসজিদের ইমাম, একজন কোরআনের হাফেজ, আমি নির্বাচন করতেছি। সকলে মিলে আমাকে সহযোগিতা করবেন। আপনাদের সকলের সহযোগিতা, দোয়া এবং ভালোবাসা চাই, একটি ভোট চাই। আমি হবিগঞ্জ সদর উপজেলার প্রত্যন্ত অঞ্চলে যাওয়ার চেষ্টা করেছি, হয়তো বা অনেকের কাছে পৌঁছতে পারি নাই। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী, যাদের কাছে আমি যাইতে পারি নাই। আমি একজন কোরআনের হাফেজ, আমি একজন মসজিদের ইমাম। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আপনাদের আমানত খেয়ানত করব না। আমি বিভিন্নভাবে ইতিপূর্বেও আমি মানুষের সাথে থাকার চেষ্টা করেছি, সাথে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। আপনারা জানেন, অনেকেই জানেন যে করোনার সময় মানুষ যখন ঘর থেকে বের হইতো না, মানুষ যখন বাজারে যাইতো না, বিভিন্ন জায়গায় যাওয়ার কোনো সুযোগ ছিল না, মানে বাবা মরলে পরে সন্তান ধরতো না, সন্তান মরলে বাবা ধরতো না, কেউ কারোর লাশ ধরতো না। সেই সময় আমি অদম মৃত ব্যক্তি যারা করোনার সময় মারা গিয়েছিল, আমি তাদের লাশ ধৌত করেছি, কাফন কাফন পরাইছি, দাফনের ব্যবস্থা করেছি, জানাজা পড়িয়েছি। আমি চাই যে সকলের সাথে থেকে আমি মানুষের জন্য সেবামূলক কাজ করতে চাই। আপনারা সকলে মিলে আমাকে সহযোগিতা করবেন। আমি একজন হাফেজ, একজন ইমাম হিসাবে আমি আপনাদের কাছে আকুল আবেদন রাখলাম। আবারও আগামী উনত্রিশ তারিখ টিয়া পাখি মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।